আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো Korean chicken fry. Chicken fry পছন্দ করে না এমন লোক খুবই কমই পাওয়া যায়, তাই ঘরে খুব সহজে কিভাবে চিকেন ফ্রাইটা করে খাবেন সেটাই নিয়ে আপনাদের সামনে হাজির। এই চিকেন ফ্রাই করতে যা যা লাগছে, আমি মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে আমি এই চিকেন ফ্রাইটাকে ভালো মতো হাত দিয়ে মেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে আবার আমি এটার ভিতরে দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ জিরা গুঁড়া আর বেকিং পাউডার এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার এক কাপ, ময়দা এক কাপ দিয়ে আর দুটো ডিম ভেঙে দিব। ভেঙে দিয়ে এবার হাত দিয়ে ভালো মতো ময়দা, কর্নফ্লাওয়ার, মশলা সব কিছু একসাথে মাখিয়ে নিব। মাখানোর সময় আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি, একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে পনেরোটা লেগ পিস আছে, সেই পরিমাণ আমি মশলা নিয়েছি। আপনারা যেমন লেগ পিস নেবেন তেমন মশলা নেবেন। আর এই চিকেনটাকে এমনভাবে মাখাতে হবে যেন চিকেনের ভিতরে সবগুলো মশলা ঢুকে যায়। এবার এক সাইডে বিশ মিনিটের মতো রেখে দিব। এবার আমি চিকেনের ভিতরে যে গ্রেভিটা তৈরি করব সেটা নিয়ে নিচ্ছি। এক cup tomato sauce, half cup soya sauce, দুই টেবিল চামচ গুঁড়া মরিচ, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ মধু আর দুই টেবিল চামচ লেবুর রস। এটা দিয়ে আমি এবার সসটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যেন কোথাও দলা দলা না থাকে। আমার সসটা মিশানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় চলে যেয়ে আমি আগেই তেল গরম করে রেখেছিলাম। এটা একদম ভালো গরম হতে হবে, মাঝারি আঁচে আস্তে আস্তে করে আমি লেগ পিসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন, একবার ভেজে উঠিয়ে রেখেছিলাম, আর একবার লেগ পিসগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নিলাম। এই লেগ পিসগুলো দুইবারে ভেজে নিতে হবে, তাহলে লেগ পিসটা অনেক সুন্দর হয়। এবার আমি একটা প্যানে তেল দিয়ে সেই তেলের ভিতরে রসুন কুচি দুই টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে যখন দেখবো একটু লাল লাল হয়ে আসছে, তখন আমি এটার ভিতরে সসের বাটিটা ঢেলে দিব। ঢেলে দিয়ে এই সসটাকে ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নেব।
সসটা রান্না হয়ে যখন দেখব একটু কমে আসছে এবং এবং একটু ভাজা ভাজা হয়েছে, তখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে একটা একটা করে নেড়ে চেড়ে উল্টিয়ে সব চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলোকে যেন ঠিকঠাক মতো সসের ভিতরে রান্না হয়, এভাবে করে আমি চিকেনগুলো সব রান্না করে নেব। আমার চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি সসের ভিতরে আরও ভালো মতো দিয়ে দেব। আর শেষের দিকে আমি দুই টেবিল চামচ মধু দিয়ে দিলাম। এটা একটু ঝাল টক মিষ্টি হলে বেশি টেস্টি হয়, এর জন্য আমি শেষেও আবার দুই টেবিল চামচ মধু দিলাম আর এক টেবিল চামচ চিনিও আবার দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার আমার দেখুন চিকেনগুলো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি চুলার থেকে নামিয়ে নিয়ে আসব। নামিয়ে নিয়ে এসে একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। আমার চিকেনগুলো কি সুন্দর লাল লাল হয়েছে, একদম দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমরা এই কোরিয়ান চিকেন খেতে বড় বড় রেস্টুরেন্টে চলে যাই, এখন থেকে আমরা বাসায় বানিয়ে খাবো। আমার এই রেসিপি দেখে আপনারা নিজেরা তৈরি করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। এভাবে করে আপনারা চিকেনটা তৈরি করে খাবেন। এই চিকেন ফ্রাইটা দুইবার ভাজার জন্য অনেক ক্রিসপি হয়েছিল এবং এটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এই চিকেন ফ্রাইটার উপরে যে তিলটা দিই, এই তিলটা আপনারা ইচ্ছে করলে ভেজেও নিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। আমি কাঁচাই দিয়েছি, আপনাদের যদি ভালো না লাগে তাহলে তিল না দিলেও চলবে। কোরিয়ান চিকেন ফ্রাইটা মিক্স রাইস, সাদা পোলাও এটার সাথে খেলেই সবচেয়ে বেশি টেস্টি লাগে, বা পরোটা দিয়েও আপনারা খেতে পারবেন। এই চিকেন ফ্রাইটা গরম গরম পরিবেশন করবেন। আল্লাহ হাফেজ।